আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। এই ঈদের আনন্দের মধ্যে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। গত শুক্রবার বারো এপ্রিল, সেদিন আমার রাতে অফিস ছিল। হঠাৎ মধ্যরাতে এক বড় ভাই ফোন দিলেন যে তার একজন আত্মীয় হবিগঞ্জের মাধবপুরে সড়ক দুর্ঘটনায় সেখানে তিনি মারাত্মক আহত হন। প্রথমে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারপর ব্রাহ্মণবাড়িয়া। সেখানে চিকিৎসা না হওয়ার কারণে ঢাকা মেডিকেলে ওই নারীকে নিয়ে আসেন এবং সন্ধ্যার দিকেই চিকিৎসারত অবস্থায় ওই নারীর মৃত্যু হয়। মৃত্যুতে স্বাভাবিকভাবে ঈদের মধ্যে এমন একটা দুর্ঘটনা, পরিবার সবাই ভেঙে পড়ে। তার চেয়েও বড় বিড়ম্বনা হয়েছে তার মৃত্যু পরবর্তীতে মরদেহ বা লাশ নেয়াকে কেন্দ্র করে। ওই নারী মারা যাবার পরে তারা যারা সাথে ছিলেন তারা যখন ডেড বডি নিতে যান তখন হাসপাতাল কর্তৃপক্ষ এবং ওখানে যে পুলিশ ফাঁড়ি আছে তারা যেটি বলে যে তার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং কোনো কোনো পুলিশের যারা অনেকে আছেন তারা বলেন যে আসলে পোস্টমর্টেম ছাড়া এই লাশ তারা হস্তান্তর করতে পারবেন না। এটি আসলে কেন তারা বলেছেন আমি জানি না। রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে পোস্টমর্টম করতে হয়, এটা আমার আসলে এই বারো বছর সাংবাদিকতায় জানা নেই, যদি না সেটি রহস্যজনক মৃত্যু না হয়। এরপরে সেখানে যারা ছিলেন তারা আমাকে ফোন করলেন, আমিও তাদের সাথে কথা বললাম। এরপরে পুলিশ ফাঁড়িতে আমি নিজে ফোন দিয়েছিলাম, আর সেই পুলিশ ফাঁড়ির যারা ছিলেন তারা বললেন যে আসলে তাদের কাছে ক্লিয়ারেন্সের কাগজ না থাকা পর্যন্ত, না যাওয়া পর্যন্ত তারা সে লাশটাকে আসলে দিবেন না। অর্থাৎ মৃত্যুর শোক সরিয়ে রেখে এখন লাশ নেয়াকে নিয়ে কেন্দ্র করে যে দৌড়ঝাঁপ সেটি শুরু হয়ে গেল। এরপরে তাদেরকে বলা হলো যে শাহবাগ থানায় যেতে এবং মাধবপুর থানা থেকে, চুনারুঘাট মাধবপুর থানা থেকে ক্লিয়ারেন্স নেওয়ার পর শাহবাগ থানা থেকে আনুষ্ঠানিকতা শেষ করে তারা লাশ দেবেন। এরই মধ্যে ঢাকা মেডিকেলের পরিচালককে ফোন দেওয়া হয়েছে, তিনিও বলেছেন যে আইনি প্রক্রিয়া আসলে তাদের হাতে নেই, এটি পুলিশ দেখে। আমি নিজে আবার শাহবাগ থানার ডিউটি অফিসারকে ফোন দিলাম যে আসলে এই ঘটনা, আসলে তারা তো লাশটা নিতে চাচ্ছে, যেহেতু অ্যাক্সিডেন্টাল ডেথ। আর তিনি আমাকে যেটি বললেন যে আসলে তাদের করার কিছু নেই, আগে মাধবপুর বা থানা থেকে একটা ক্লিয়ারেন্স দিতে হবে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট যেখানে হয়েছে সেখান থেকে একটা ক্লিয়ারেন্স দিতে হবে। সেই ক্লিয়ারেন্স পাওয়ার পর তারা সেই থানায় জিডি করে আনুষ্ঠানিক কাগজপত্র সম্পন্ন করে তারা সেই কাগজ দিলে তিনি তারা লাশটা নিয়ে যেতে পারবেন। দুঃখজনকভাবে সেই কাগজ সারা রাতেও তারা পাননি, তারা কাগজটা পেয়েছেন পরের দিন নটার দিকে, অর্থাৎ প্রায় চোদ্দ ঘন্টা পর তারা লাশটাকে নিতে পেরেছেন বা নিয়ে যেতে পেরেছেন।
ঢাকা মেডিকেলে আসলে মরেও শান্তি নেই, আমি এই টাইটেলটা এই জন্য লিখেছিলাম যে যারা যার স্বজন মারা গেছে তারা তো এমনিতেই শোকে পাথর হয়ে গেছে এবং লাশ গ্রহণ করতে সারা রাত যে দৌড়াদৌড়ি, যে হয়রানি, যে বিড়ম্বনা, সেটা আসলে আরো বেশি ক্লান্ত করে তুলেছে। একবার চিন্তা করে দেখুন যে সেই স্বজনদের আসলে কি হয়েছে। আর মাধবপুর থানা আমি যে থাম্বনেল দিয়েছি, মাধবপুর থানা হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের নির্বাচনী এলাকার থানা। তিনি বিভিন্ন বিষয়ে সোচ্চার থাকেন। তার নির্বাচনী এলাকায় যে বিষয়টি দেখেছি আমরা, সেই থানা এখনো যে অ্যানালগ, সেই থানার পরবর্তীতে সকালে যারা আছেন তারা যেটি বলেছিলেন যে ওসি সাহেব ঘুমিয়েছিলেন, সে কারণে ক্লিয়ারেন্স তারা দিতে পারেননি। ওসি বলছেন যে না, আমি আগে রাতে বলেছি। এই যে টানাটানি শুরু হয়েছে, একটা থানা থেকে যদি ক্লিয়ারেন্স আসতে বারো বা চোদ্দ ঘন্টা লাগে, আমরা আসলে কোন জায়গায় বাস করছি, মানে এখনো অ্যানালগের ঠিক কোন জায়গায় অবস্থান করছি। আমার এই ভিডিওটা যদি সুমন ভাইয়ের নজরে আসে বা দেখেন, নিশ্চয়ই তিনিও বিষয়টি ভাববেন যে এই ধরনের ঘটনা যাতে দ্রুত মানুষকে সার্ভিসটা দেওয়া যায়। শুধু মাধবপুর থানা নয়, ঢাকা মেডিকেলে এই ধরনের মৃত্যু হলে যে পুলিশের আইনি প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় অনেক বেশি হয়রানি বা অনেক বেশি যন্ত্রণায় পড়তে হয় যারা, যাদের স্বজন মারা যায়। হ্যাঁ, যদি আত্মহত্যা, অ্যাক্সিডেন্ট মানে রহস্যজনক মৃত্যু, মার্ডার, সেটির ক্ষেত্রে পুলিশের আইনি জটিলতা থাকতে পারে, কিন্তু এই ধরনের মৃত্যুগুলো আসলে যত দ্রুত ছাড় করা যায় সেটি আসলে সবার কাছেই একটা কাম্য। কারণ যার স্বজন মারা যায় তিনি আসলে জানেন যে কতটা বিড়ম্বনায় পড়তে হয়। এখন এই ঘটনার পর আমাকে একজন বলছিলেন যে এখানে মারা যাওয়ার পরেও কি তাহলে আমরা মারা যায়নি বলে মিথ্যা বলে অন্য হাসপাতালে নিয়ে যাব, এরকম করব? আসলে সেখানে আবার মারা যাওয়ার পরে অ্যাম্বুলেন্স পাপ পেতে যে একটা সিন্ডিকেট, সেখানেও চরম ভোগান্তি। সবকিছু মিলিয়ে এই যে সমস্যা ঢাকা মেডিকেলে, মেডিকেল কর্তৃপক্ষ নিশ্চয়ই আশা করি এই বিষয়টা দেখবেন এবং পুলিশ বিভাগে যারা আছেন এই ডিজিটাল যুগে তারাও বিষয়টা নিয়ে একটা ভালো অবস্থান নেবেন, যাতে করে মানুষের এই হয়রানি কমে, মানুষ যাতে দ্রুত এবং দ্রুত ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল সেবা পায়। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।